নিখিল বিশ্ব ছিল যে ডুবে আগহে অন্ধকারে লোভ হিংসা ফিতনা ফাসাদ মিথ্যা ও পাপচারে মানুষের মানুষের হানাহানি চিরবিদ্রোহ বিদেশ সর্বত্রত্রে মিথ্যা বিজরি সত্যের নাইilesh মদ জুয়া নারী কত অপরাধ কত বিলাসীতা ভোগ অশালীনতায় কলুষিত সারা কাবা শরীফের পুত আায় শত দেবতার ভিড়ের তামান জাহান বিপাশিত কোন মহামানবের আসে যে হবে মহান মুক্তির দুধ মাহ পাশে আরব জমিন হইবে আবাদ যে ভুলের আগমনে নিখিল জগত হবে মুখরিত গানে তেমনি সময়ে দেবীর আধারে হয়ে পূর্ণিমা চাঁদ বনি আদমের রহমত রূপে উদিল মোহাম্মদ শুষ্ক তপ্ত মরু সাহারায় ফুটিল নবীন ফুল নুরের আলোয় আলোকিত

পথ বাতিলের যত বাধা অবরোধ যত ঘাত প্রতিঘাত প্রতিহত করে আনি লজিয়া মুক্তি স্বরূপে তাদের লনের পোশাক মাথায় শিরস্ত্রাম কণ্ঠে সবার সাম্য মৈত্রী ঐক্যের আহ্বান সে মধুর তাকে দিল সারা ফুল ভালুক ধরা হয়। বাতিলের হল যখনিকা পথ তেল হলো যাও বিশ্ব বিজয়ে মুসলমানের এই ছিল ইতিহাস সেই সেই জাতির তকদির হায় এখন ধ্বংস অর্ধ জগত শাসিল যে জাতি আজ কেন তারা নিষ্কো সেই জাতিরpane বৃদ্ধাঙ্গুলি छोड़े কেন সারা বিশ্ব আজ কেন হয় এত অসহায় সেই সেই মুসলমান বিশ্ব

তোম দেখcatae পাগউড়ি লেবাস সুন্নতি মিসওয়াক আদর সুরমা সবই আছে শুধু নেই জিহাদের ডাক নেই চেতনা নেই জাগরণ নিজেদের পরিচয় আছে শুধু লোভ আরাম আয়েশ আছে মরনের ভয় শোন শোন মিনারে মিনারে আজ সে আযান ধ্বনি ভাই খালিদ উমর বকর আলী হায়দার দুনি জেগে ওঠ করে ঘুমন্ত জাতি আগের চেতনা লয়ে সত্যের জয় হবে নিশ্চয় মিথ্যা পালাবে হয়ে হাতে হাত ধরে কুল মুসলিম এগিয়ে যা সারি সারি বিশ্ব জুড়িয়া খোদার শাসন হবে আবার জারি জালিমের ভিত ভিঙে হবে গুঁড়ো জলে হবে ছাড়খাড়